এটা হচ্ছে চাইনিজ ইরানি মাল।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে আমের
তারপর রাস্টিক।
300। তারপর রাষ্ট্রিক আমের এটা 12-18, এটা হচ্ছে যে আমের 12-18 আছে, 12-20 আছে, 12-24 আছে, বিভিন্ন সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বিভিন্ন সাইজের দেওয়া যাবে। তো ওয়ালের হলো 8-12 সাইজ নাকি?
জি,
ওকে, কোন ব্র্যান্ডের এটা? আচ্ছা, এটা একটু সরায় দেখে, পিছনে দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আকিজ ব্র্যান্ড, 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো নতুন কালেকশন নাকি?
এগুলো নতুন কালেকশন, একদম নতুন কালেকশন।
ওকে, নতুন কালেকশন, অসাধারণ কিন্তু।
এটাও বেশি,
ওকে, 12-24, এগুলো তো দেশি কালেকশন নাকি?
এটা সবই দেশি কালেকশন, চাইনিজও আছে, কালারফুল।
আচ্ছা, চায়না গুলো আছে, আমরা দেখাবো। ওকে, এটা কয় পিসের পেলাম।
এই যে দেখেন গ্লাস, এগুলো হচ্ছে আমি 2 পিস আছে।
এখন আমরা রাস্টিক টাইপের যে ডিজাইন গুলো আছে ওয়ালের, তা সেগুলো আমরা একটু দেখাই নাকি?
দেখেন এই যে ঢাকার ভিতরে আমার যদি 3000 বা 4000 নেয় তাহলে আমার গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আজকে যাত্রাবাড়ী টাইলস মার্কেটে। এখানে যে সুনামধন্য প্রতিষ্ঠান অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারি, এখানে আজকে আমরা ডিসকাস করব। তো এখানে আজকে আমরা ওয়ালের টাইলসটা নিয়ে ডিসকাস করব ভাইয়ের সাথে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে, তো ভাই আজকে তো ওয়াল টাইলস নিয়ে ডিসকাস করবেন নাকি?
জি,
ওকে, ওয়াল টাইলসের কি কি কালেকশন আছে, মানে কি কি সাইজের?
আমার 8-12 আছে, 10-16 আছে, 12-18 আছে, 12-20 আছে, 12-24 আছে, বিভিন্ন সাইজ আছে।
ওকে, বিভিন্ন সাইজের দেওয়া যাবে। তো ওয়ালের পাশাপাশি তো ফ্লোরের টাইলসও আছে নাকি?
ফ্লোর টাইলসও আছে, ফ্লোর
ওকে, ফ্লোরের কি কি সাইজের আছে?
24-24 আছে, 16-16 আছে, তারপর 12-12 আছে।
হুম হুম, ওকে, বিভিন্ন সাইজের আছে, দেশি এবং চাইনিজ দুইটাই তো আছে।
জি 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 জি।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন আজকে ডিসকাস করবো শুধু ওনলি ফ্লোর ওয়ালের টাইলস নিয়ে। তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আর স্কুলের ঢালে, অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারি।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, সমস্যা নেই, আপনারা যাত্রাবাড়ি এসে আইডিয়াল হাই স্কুলের এখানে ডালে এসে আপনাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে এটা জেনে নিবে। তো ঠিক আছে, আমরা এখানে কোনটা দিয়ে শুরু করবো ফার্স্ট?
8-12 থেকে শুরু করি।
ওকে, তো ঠিক আছে, এটা হলো 8-12 সাইজ নাকি?
জি,
ওকে, কোন ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে আমার এক্সমনিকা ব্র্যান্ড।
এক্স মনিকা নাকি? তো ওকে, আমরা দ্রুত করব, প্রাইসটা একটু জানি।
জি, এটা হচ্ছে যে আমার 39 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে বিআইসেল, এটা হচ্ছে আমার 38 টাকা।
হুম হুম
এটা এক্সমনিকা, এটা 39 টাকা।
হুম
এটা হচ্ছে ব্রাইটের, এটা হচ্ছে 37 টাকা।
ওকে,
এটা হচ্ছে আর একে ব্র্যান্ড 41 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফুয়াং
ওকে,
37 টাকা। এটা হচ্ছে মীর সিরামিক 39 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
মীর সিরামিক 39 টাকা।
হুম হুম,
এক্সমনিকা এটা হচ্ছে আমার 39 টাকা। এটা হচ্ছে যে আমার টিওয়াইটি মার্কোফোলো আর কি, টিওয়াইটি মার্কোফোলো, এটা রেট হচ্ছে আমার 39 টাকা।
ওকে ওকে,
এটা হচ্ছে মোনালিসা 39 টাকা। এটা হচ্ছে সিবিসি 38 টাকা।
আচ্ছা, এটা একটু সরে দেখে, পিছনে দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আকিজ ব্র্যান্ড, 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এগুলো বিয়ার্স স্কোয়ার ফিট বলা হচ্ছে পিস হিসাবটা। আর পিস হিসাব করলে সর্বনিম্ন আপনাদের এখানে কত?
এগুলো সবই আমার স্কোয়ার ফুট। সর্বনিম্ন আমের 24 টাকা আছে, 24 টাকা শুরু আমের 27 টাকা আছে, 28 টাকা আছে, 30 টাকা আছে।
24 টাকা থেকে শুরু সর্বনিম্ন। আচ্ছা ওকে, 24 টাকা থেকে শুরু। ওকে, তারপর কোনটা? এটা এটা কত করে? ওকে, 38 টাকা। তারপর
এটা হচ্ছে এক্সমনিকা 39 টাকা, এটা ব্রাইট 38 টাকা, এটা হচ্ছে ডিবিএল 38 টাকা, এটা হচ্ছে মোনালিসা 38 টাকা, এটা আলেকজান্ডার 38 টাকা, এটা হচ্ছে হুয়াতাই 39 টাকা, মার্কোপোলো 39 টাকা, বিসিএল 39 টাকা, আলেকজান্ডার 37 টাকা, এক্সমনিকা 39 টাকা, সিবিসি 38 টাকা,
ওকে ওকে ওকে, অসাধারণ ডিজাইন।
ফুয়াং 37 টাকা, ব্রাইট 38 টাকা, বিসিএল সরি ব্রাইট এটা হচ্ছে দামের 39 টাকা, এক বিআইএসএল এটা রেট হচ্ছে 39 টাকা।
ওকে, হুম, এগুলো তো নতুন কালেকশন নাকি?
এগুলো নতুন কালেকশন, একদম নতুন কালেকশন।
ওকে, নতুন কালেকশন, অসাধারণ কিন্তু ডিজাইনের একটা।
এটাও বিসি, এটাও বিআইএসএল 39 টাকা, এটা ডিএসসি 34 টাকা, এটা 34 টাকা, এটা এটিআই ব্র্যান্ড 37 টাকা, এটা হচ্ছে বিসিএল 38 টাকা, এটাও 38 টাকা বিসিএল, এটা ডিএসসি 34 টাকা, এটা 34 টাকা, এটা হচ্ছে দামে বিআইএসএল, এটা রেট হচ্ছে আমার 39 টাকা, এটা হচ্ছে মির সিরামিক 40 টাকা, এটা হচ্ছে মার্কোপোলো 39 টাকা।
ওকে ওকে ওকে, তো ঠিক আছে, এটা হলো 8-12 নাকি?
জি 8-12।
8-12 সাইজ। এখন আমরা কোনগুলো দেখবো?
এখন আপনি 10-16 দেখতে পারেন।
ওকে, তো ঠিক আছে, আমরা এই সেট থেকে শুরু করি। এই সেট থেকে শুরু করি।
এটা সাইজ হচ্ছে আমার 12-24।
12-24 না?
জি,
ওকে, 12-24। এগুলো তো দেশি কালেকশন নাকি?
এটা সবই দেশি কালেকশন, চাইনিজও আছে।
আচ্ছা, চায়নাগুলো আছে, আমরা দেখাবো। তো ঠিক আছে, এটা কত করে?
এটা হচ্ছে যে আমার 78 টাকা Square foot.
78 টাকা স্কোয়ার ফিট। ওকে, তারপর নেক্সট যেটা আছে, হ্যাঁ হ্যাঁ, 82 টাকা।
এটা হচ্ছে যে আমার মোনালিসা 82 টাকা, এটা হচ্ছে বিআইএসএল
হুম হুম,
81 টাকা, এটা হচ্ছে মার্কোপোলো 82 টাকা, এটা হচ্ছে বিআইএসএল 81 টাকা।
81 টাকা। ওকে, 82 টাকা। এটা হলো পাঞ্চ সিস্টেম নাকি?
পাঁচ সিস্টেম, পাঁচ, জি হাতে বাঁধবে।
এটা বস হাতে বাজবে কিন্তু। হ্যাঁ, এটাও কি একই নাকি?
এটাও পাঁচ, এইটাও পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এটা হলো ফুলের ডিজাইনের ভিতরে
এটা হচ্ছে বিসিএল, এটা হচ্ছে বিএসএল 80 টাকা, এটা মোনালিসা 80 টাকা, এটা এক্সমনিকা,
80 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এগুলো কি সিরামিক বডির ভিতরে না পাথরের?
এটি পাথর বডি, পাথর বডি, এগুলো পাথর বডি।
পাথর বডি। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে এক্সমনিকা 81 টাকা, এটা হচ্ছে ফ্রেশ সিরামিক 76 টাকা, এটা এক্সমনিকা 81 টাকা, এটা হচ্ছে আমার বিআইএসএল, এটা হচ্ছে 78 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 81 টাকা। হুম হুম, 76 টাকা। হুম হুম, দারুণ। ওকে, এটা হলো 78 টাকা।
78 টাকা।
ওকে, তারপর আমরা দেখি।
এইটা হচ্ছে xmonica 81 টাকা, এইটাও xmonica 81 টাকা।
81 টাকা।
এটা এটিআই ব্র্যান্ড 76 টাকা।
ওয়েট ওয়েট, স্লোলি বলি। হ্যাঁ, এটা কত করে?
এটা হচ্ছে xmonica, এটা হচ্ছে দামের 81 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 81 টাকা। ওকে, তারপর?
এটা হচ্ছে আমার এটিআই ব্র্যান্ড 76 টাকা, এইটাও 76 টাকা
হ্যাঁ, ওকে, 76 টাকা।
ATI brand.
ওকে,
এটা হচ্ছে সানফ্লাওয়ার 85 টাকা,
85 টাকা।
এটাও সানফ্লাওয়ার 78 টাকা, এটা 85 টাকা সানফ্লাওয়ার, এটাও সানফ্লাওয়ার 85 টাকা।
78 টাকা, 85 টাকা। ওকে, এগুলো হলো দেশি কালেকশন।
দেশি কালেকশন।
কত সাইজটা বললেন?
এটা হচ্ছে 12-24।
12-24। ওকে, এরপর আমরা কোনটা দেখবো?
এই পাশে আছে চাইনিজ 12-24,
ওকে, আমরা এগুলো, এটা কি ডেকো সিস্টেম নাকি?
এটা ডেকো সিস্টেমই। এটা হচ্ছে চাইনিজ ইরানি মাল।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে আমার 380 টাকা, 380 টাকা।
380। তিনটার প্রাইস সেম।
সেম, তিনটাই প্রাইস সেম।
ওকে, 380 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে আমি 210 টাকা চাইনিজ,
এটা হলো চাইনিজ।
চাইনিজ।
ওকে,
এটা 220 টাকা চাইনিজ, এটা 210 টাকা।
দাঁড়ান দাঁড়ান, একটা একটা শেষ করি। এই যে 220 টাকা।
এটা হচ্ছে 220 টাকা চাইনিজ, এইটাও চাইনিজ, এটা 210 টাকা।
ওকে, তারপর 210 টাকা।
এটা 220 টাকা চাইনিজ, এইটাও 220 টাকা চাইনিজ,
ওকে, 220 টাকা। এটা কি ডাবল ডেকো?
ডাবল টাকা।
ওকে
এটা হচ্ছে আমার চাইনিজ 210 টাকা, এটাও চাইনিজ 210 টাকা। এটা হচ্ছে আমার 195 টাকা,
ওকে, এটা হলো 195 চায়না।
195 টাকা চাইনিজ।
ওকে, তারপর আমরা নেক্সট দেখি কি কালেকশন।
এটাও চাইনিজ, এটা 195 টাকা।
এটাও চাইনিজ না? 195। ওকে, এরপর
এটা দেশি ব্র্যান্ড, এটা 78 টাকা।
78 টাকা।
এটা চাইনিজ, এটা হচ্ছে দামে 200 টাকা।
ওকে, 200 টাকা।
তারপরটাও 200 টাকা চাইনিজ, তারপরটাও 200 টাকা চাইনিজ।
ওকে ওকে, মানে চায়নাগুলো 200 টাকার ভিতরে নাকি?
জি।
200 টাকা থেকে শুরু।
আর এগুলো হচ্ছে আমার দেশি ব্র্যান্ড, এটা হচ্ছে 82 টাকা, এটা হচ্ছে আমার 80 টাকা,
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এইটা হচ্ছে যে আমার 78 টাকা, এইটা হচ্ছে যে আমার 80 টাকা।
78 টাকা, 80 টাকা। এটা হলো সাইজ কত বললেন?
এগুলো 12-24, এগুলো দেশি ব্র্যান্ড।
দেশি ব্র্যান্ডের।
জি।
ওকে, তারপর আমরা ওই যে এই সাইডের রাস্টিক টাইপের যে,
এদিকে আমার রাশি টাইপের আছে পাথর 10-16 সাইজ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো 10-16 সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আমার 48 টাকা, 52 টাকা, 55 টাকা এর ভিতরে।
মানে এর ভিতরেই। আচ্ছা, তারপর রাস্টিক,
তারপর রাষ্ট্রিক আমার এটা 12-18, এটা হচ্ছে যে আমার 70 টাকা, এটাও 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 70 টাকা স্কোয়ার ফিট। ওকে, আচ্ছা, আমরা একটু কাইন্ডলি এগুলোর একটু প্রাইস বলে দেন, আরবি লেখা যদি কেউ নিতে চায়।
এটা হচ্ছে আমার 68 টাকা। এটা হচ্ছে আমার 750 টাকা সেট,
750 টাকা। কয় পিসের?
5 পিসের সেট।
5 পিসের সেট। এরকম কালারিং গুলো তো আছে নাকি চাইনিজ গুলো?
আবার আমার চাইনিজ আছে কালারফুল, এই যে দেখেন গ্লাস, এগুলো হচ্ছে আমার 2 পিসের সেট।
ওকে, এটা কয় পিসের? 2 পিসের সেট। ও
লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা রেট হচ্ছে আপনার 2800 টাকা
2800 টাকা সেট।
পার সেট।
আচ্ছা, তারপরে যে আমরা ঘাসের ভিতরে কত বলছিলেন?
এগুলো 70 টাকা,
70 টাকা স্কোয়ার ফিট। ওকে ওকে, 70 টাকা স্কোয়ার ফিট।
এগুলো 70 টাকা, এগুলো 70 টাকা।
ওকে,
এগুলো হচ্ছে আপনার 41 টাকা রেট।
আচ্ছা, এটা কত সাইজ?
এগুলো হচ্ছে 12-18, এগুলো হচ্ছে 8-12, এগুলো হচ্ছে 41 টাকা রেট।
12-18। আর এগুলো 8-12। ওকে, 41 টাকা স্কোয়ার ফিট।
জি।
ওকে, 41 টাকা স্কোয়ার ফিট। তারপর আমরা দেখি।
তারপর আমার এগুলো আছে 37 টাকা স্কোয়ার ফুট, এগুলো 37 টাকা স্কোয়ার ফুট।
ওকে,
এটা হচ্ছে আমার 40 টাকা স্কোয়ার ফুট,
দাঁড়ান, ওয়েট, মানে এগুলো হইলো 37 টাকা।
37 টাকা, এগুলো 40 টাকা।
40 টাকা কোনটা? ওই যে কিচেনের এখান থেকে 40 টাকা।
এই যে আমার কিচেনের জি, এটা 40 টাকা।
আচ্ছা,
এগুলো আমার 38 টাকা, এটাও 38 টাকা, এটা হচ্ছে 40 টাকা।
38 টাকা,
এই যে গোলাপি ফান্সের, জি।
মানে পিঙ্ক কালার, পিঙ্ক কালার এটা 40।
এই যে কিচেনের এটা হচ্ছে আমার 36 টাকা, এটা 37 টাকা, এইটা হচ্ছে কাঠকালার, এটা হচ্ছে 41 টাকা, এইটা হচ্ছে 37 টাকা, এইটা হচ্ছে আমার 40 টাকা, এটাও 37 টাকা, এইটা হচ্ছে যে আমার 38 টাকা, এইটা হচ্ছে 40 টাকা, এটা 37 টাকা।
ওকে ওকে
এগুলো
ওকে, 37 টাকার ভিতরে পেয়ে যাবেন।
জি,
এগুলোর সাইজ কত বলেন?
এগুলো হচ্ছে 8-12 সাইজ, 8-12 সাইজ।
8-12 সাইজ। তা এই তো আজকে ওয়ালের টাইলস নাকি আরো আছে না?
না আরো আছে এদিকে আপনার আছে, জি 12-20 আছে, 12-20 78 টাকা রেট।
আচ্ছা, আমরা এখানে 12-20। ওকে, এটা কি ডাবল ডেকো?
এটা না ডাবল দেখো, দেখো আরেকের ব্র্যান্ড, এটা হচ্ছে কিচেনের, এটা হচ্ছে ওয়াশরুমের,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াশরুমে। ও,
এটা ওয়াশরুমের, এটা কিচেন, এটা ওয়াশরুমের। দেখো এগুলো রেট হচ্ছে আপনার 68 টাকা,
প্রাইস কিরকম এগুলো? 68 টাকায়। এই তিনোটা সেটে একই প্রাইস।
একই রেট, একই রেট।
ওকে,
এগুলো আপনার 10, এগুলো হচ্ছে আপনার 12-18, এগুলো হচ্ছে আপনার 65 টাকা, এটা হচ্ছে আপনার 68 টাকা, এইটা 65 টাকা, এটা হচ্ছে 70 টাকা, এইটা হচ্ছে আপনার 68 টাকা, এইটা 65 টাকা, এটাও 65 টাকা, ওগুলো আপনার 70 টাকা।
12-18। ওকে, 70 টাকা। ওকে, তো ঠিক আছে, এখানে হলো দেশি কালেকশন গুলো। এটা সাইজটা কতটুকু বললেন?
এগুলো সাইজ আপনার 12-18,
12-18। আচ্ছা, তারপর আমরা দেখি
এগুলো 70 টাকা, তারপর এটা 70 টাকা, তারপর এটা 70 টাকা।
70 টাকা, 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা।
জি।
ওকে, তাই ওয়ালের টাইলস এই। তারপর ওই যে নিচে কিছু দেখা যাচ্ছে, এগুলো
এগুলো হচ্ছে আপনার 10-16, 10-16 পাথর টাইপের।
10-16। হ্যাঁ হ্যাঁ, পাথরের নাকি?
হ্যাঁ এগুলো পাথর, এগুলো হচ্ছে 52 টাকা রেট।
52 টাকা, 52 টাকা স্কোয়ার ফিট নাকি?
এই যে এগুলো 52 টাকা রেট। এইটা হচ্ছে যে আপনার 55 টাকা রেট, ওইটাও 52 টাকা রেট।
হুম হুম, 52 টাকা রেট।
এদিকে আরও আছে, এটা আপনার 48 টাকা, এটা 48 টাকা, এটা 52 টাকা, এটা 52 টাকা, ওটা 52 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে ভাই, আমরা তো ওয়ালের কিছু দেখাইলাম, এখন আমরা রাস্টিক টাইপের যে ডিজাইনগুলো আছে ওয়ালের, তা সেগুলো আমরা একটু দেখাই নাকি?
দেখেন এই যে রাষ্ট্রিক, এগুলো সবই রাষ্ট্রিক এখন তো আছে, এগুলো দেশি ব্র্যান্ড।
আচ্ছা, এগুলো কি সব দেশি? আচ্ছা, দেশি কালেকশন।
জি,
রাস্টিক যারা চাচ্ছেন, রাস্টিক গুলো মূলত কোথায় ইউজ করা হয়?
রাষ্ট্রিক আমের ডাইনিং অনেকে ব্যবহার করে, অনেকে আমের ফিলারে দেয় বা বিল্ডিং এর সম্মুখে দেয়, বাইট সাইডে দেয়, এই জন্যই আমি রাষ্ট্রিক ব্যবহার করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু রোদ্রে বৃষ্টিতে যদি বাইরে লাগানো হয় কোনো সমস্যা তো হবে না?
জি না, কোনো সমস্যা হবে না। এগুলো তো পাথর, পাথর 100% পাথর।
ওকে, এই যে দেখেন, মনে হইতেছে যেন ইটের গাঁথনি এরকম ডিজাইনের।
জি দেখেন এই যে এগুলো সবই
ওকে, এখানে বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু আছে। আচ্ছা, প্রাইস কিরকম এগুলো?
প্রাইস ভাই বিভিন্ন রেটের আছে।
হুম হুম।
এগুলো হচ্ছে যে আমের 80 টাকা, এগুলো হচ্ছে আমের 82 টাকা, এগুলো হচ্ছে আমার 90 টাকা, যেগুলো 90 টাকা, এগুলো স্কোয়ার ফুট, এগুলো 90 টাকা, উপরে ওগুলো হচ্ছে আমের 80 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, 82 টাকা, 90 টাকা স্কোয়ার ফিট না? Square feet. ওকে, রাস্টিকে এই কালেকশন আরো ডিজাইন চাইলে কিন্তু আরো আছে। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি শোরুমে চলে আসবেন।
আরও বিভিন্ন কালার আছে। জি,
তো ভাই আবার ওই যে ওয়ালের কিছু কালেকশন বাকি ছিল, তা আমরা এগুলো একটু দেখি। এগুলো তো চাইনিজ নাকি?
এগুলো চাইনিজ, ইরানি, ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা গোল্ডেন, এগুলো সাধারণত কোথায় লাগানো হয়?
এগুলো সাধারণত আমের অনেকে ডাইনিং এ লাগায়, অনেকে আমের বিল্ডিং এর বাইরে সাইড লাগায়, অনেকে বর্ডার দেয়, অনেকে বিভিন্ন ডিজাইন করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনটা কিরকম প্রাইস? কিরকম প্রাইস?
প্রাইস এটা হচ্ছে আমের 400 টাকা, 380 টাকা রাখা দেবো।
400 টাকা, 380 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা হচ্ছে আমের 380 টাকা, এটা 400, এটা 400, এটা 400, উপরটি 350, ওইটা 350, এটা 380, 380, এটা হচ্ছে আমের 380।
আচ্ছা হুম।
এর ভিতরে
আচ্ছা, আমি একটু চেয়ারটা একটু সরায় দেখাই, নিচের সাইডের ডিজাইনটা একটু দেখাই।
দেখেন এগুলো 380 টাকা, এগুলো 380 টাকা।
এই যে, ওকে, 380। তো ঠিক আছে, এছাড়া এই যে কার্পেটের ডিজাইনটা আছে আমাদের ফ্লোরের ইয়ার সাথেই পাবেন, ওইখান থেকে জেনে নেবেন। তো এই মোটামুটি ভিউয়ার্স আমাদের ওয়ালের কালেকশনগুলো, এখানে দেশি এবং চাইনা আমরা দুইটাই দেখালাম এবং বিভিন্ন সাইজের দেখালাম। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো ঢাকার বাইরে যারা নিবে তারা কিভাবে নিবে?
তাদের জন্য আমের পিক আপ আছে, তারপর আমের কুরিয়ার সার্ভিসে পাঠানো যাবো।
হুম হুম। কুরিয়ার সার্ভিসের ফ্যাসিলিটি আছে এবং পিক আপ, নিজস্ব পিক আপের ব্যবস্থা আছে নাকি?
জি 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 জি
আচ্ছা, আজকে কোনো অফার আছে যে 3000 বা 4000 স্কোয়ার ফিটের উপরে নিলে ডেলিভারি চার্জ ফ্রি বা এই ধরনের কোনো অফার?
আছে। ঢাকার ভিতরে আমের যদি 3000 বা 4000 নেয় তাহলে আমের গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
জি,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা এটা কি ঢাকার ভিতরে, ঢাকার বাইরে?
ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে এটা আলোচনা সাপেক্ষে।
আর ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ওয়ালের ডিজাইনগুলো আমরা দেখালাম। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।